মানে পেডংটা ক্যান্সেল হলো, পেডংটা ক্যান্সেল হলো, মানে ছিল লেকিন ক্যান্সেল হলো।
পেডংটা ছিলই না পিকচারে, পেডং ছিলই না, পেডং
পেডং ছিল না, ক্যান্সেল হয়নি,
ওখানে লেখাই ছিল না।
এটা হচ্ছে পেশক অপভ্রংশ হয়ে পেডং হয়ে গেছে।
কি জানি এর আমার পাগল।
আমরা আটজন যাচ্ছি, একজন বাড়তে পারে ইনক্লুডিং তন্ময়। আমাদের দুটো গাড়ি এনজিপি থেকে পাচ্ছি। খাবার হচ্ছে গিয়ে সাদা চিকেন সোমনাথ দা, মিষ্টি আর হচ্ছে গিয়ে ভেজ দুজনের জন্য সঞ্জীব আনছে।
না, দুজনের জন্য না, সবার জন্যই আমরা একটা করে ডিশ বাড়বে।
কিন্তু ভেতরে গিয়ে জানতে পারলাম এটা অ্যাকচুয়ালি ভুল জায়গায় আমরা চলে এসেছি। চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমার বাকি টিমের সদস্যরা এখনও এসে পৌঁছয়নি, ওয়েট করছি ওদের জন্যে। ফাইনালি আমার বাকি পার্টনারদের সঙ্গে দেখা হয়েছে। ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে অলরেডি।
আগে চলে এসেছি আমরা, এসেছিলাম একটা অদ্ভুত কারণে। আমরা লাভায় ঘুরপাক খাচ্ছিলাম, এবার একটা এমনি গাড়ি সে ফিরছিল, সে আমাদেরকে বলছে চলো যাবে, খুব একটা পয়সাও তারা এমনি নামছিল, আমরা নেমে এলাম।
আমি আর বিরাম এখানে শোবো।
আমাদের যে গাড়ি নিয়ে যাবে অলরেডি এসে দাঁড়িয়ে আছে। এখন আমরা সেই দিকেই যাচ্ছি। এনজেপি স্টেশনের ওভারব্রিজের ওপর থেকে বেশ লাগছিল ভোরের সূর্যোদয় দেখতে। গাড়িতে আমাদের মালপত্র লোডিং হচ্ছে। ব্যাকগ্রাউন্ডে ভোরের আকাশের একটা মিষ্টি আলো ছড়িয়ে আছে। আসলে এটা একটা সব ভালো লাগার মুহূর্ত। এনজেপি স্টেশনের যে পুরনো পার্কিং লটটা ছিল সেটা এখন আন্ডার রিপেয়ার, তাই গাড়ি পার্কিং করা হচ্ছে তার বাইরের এরিয়াতে। সুতরাং আপনারা যারা গাড়ি আগে থেকে বুক করে আসবেন তারা অবশ্যই তার বাইরের এলাকাটা বেরিয়ে আসবেন, নতুন একটা পার্কিং এরিয়া হয়েছে সেই দিকে। ফাইনালি এনজেপি থেকে আমরা গাড়ি স্টার্ট করলাম। আমরা এখন যাব পেশকের দিকে।
NJP station থেকে বেরিয়ে শিলিগুড়ি শহর ক্রস করে আমরা এখন সুকনা ফরেস্টের ভেতর দিয়ে চলেছি। এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় সত্যিই একটা অনুভূতি হয়, আমাদের বেড়ানো অ্যাকচুয়ালি স্টার্ট হয়ে গেছে। অনেক দিন ধরে প্রায় 4 মাসের অপেক্ষার পরে, ইনফ্যাক্ট আমার ফিজিক্যালি পাহাড়ে আসা নিয়ারলি 1 বছর বাদে। কালীঝোড়া বাজারে একটা রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়ালাম ব্রেকফাস্ট করবো বলে। আমার ঠিক পেছন দিকে যে রাস্তাটা উঠে গেছে, এটাই লাটপাঞ্চার যাওয়ার রাস্তা। গাড়ি আবার চলতে আরম্ভ করলো। আমাদের ডান দিকে এখন তিস্তা। অলরেডি বলেইছি যে আমরা যাচ্ছি darjeeling জেলার পেশক। জায়গাটা NJP থেকে 65 কিলোমিটার, darjeeling থেকে 28 কিলোমিটার, কালিম্পং থেকে 24 কিলোমিটার, গ্যাংটক থেকে 70 কিলোমিটার। আর তিনচুলে তাকদা একদমই কাছে, 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে। lamahattaecopark ওখান থেকে 6 কিলোমিটার মাত্র। চারদিকে বিখ্যাত টুরিস্ট স্পট আর চা বাগানের সুন্দর ল্যান্ডস্কেপ দিয়ে ঘেরা এই পেশক। মানে আপনি এখান থেকে আশেপাশে প্রচুর জায়গা ঘুরে আসার প্ল্যান করতে পারেন। পৌঁছে গেলাম তিস্তা বাজার। এই সূত্রে জানিয়ে রাখি যে কালিম্পং যাবার শেয়ার গাড়িতে তিস্তা বাজার পর্যন্ত এসে এখান থেকে পেশক আরামসে পৌঁছানো যায়। এখান থেকে গাড়ি শেয়ার এবং ফুল রিজার্ভ দুটোই করা সম্ভব। ফুল রিজার্ভ করলে গাড়ি ভাড়া 1000 টাকা আর শেয়ারে গাড়ির ভাড়া মাথাপিছু 150 টাকার মধ্যে। তিস্তা বাজার ছেড়ে বেরিয়ে যেন এক ক্যানভাসে আঁকা রাস্তা ধরে চলেছি পেশকের দিকে। NJP থেকে সরাসরি পেশক যাবার গাড়ির সংখ্যা কম, আর যদি পেয়েও যান তো ভাড়া ধরে রাখুন ওই 300 টাকা মাথাপিছু। তবে ড্রাইভার দাদার কাছে জানতে পারলাম যে NJP থেকে 7 কিলোমিটার দূরে চম্পাসারি বাজার বলে একটা জায়গা আছে, ওখান থেকে পেশকের শেয়ার গাড়ি ছাড়ে। তবে আমরা গাড়ি ফুল রিজার্ভ করেছিলাম, ভাড়া পড়েছিল 3500-এর আশেপাশে। সিজন অনুযায়ী গাড়ি ভাড়া বাড়তেও পারে।
পেশক এলে বাড়তি পাওনা পেশক যাওয়ার রাস্তায় এই লাভার্স মিট ভিউ পয়েন্ট। জায়গাটার নামকরণটা আমার বেশ মনে ধরেছে। ভালোবাসার মানুষেরা এখানে এসে অপেক্ষা করবে, দেখা করবে, কিছুটা সময় কাটাবে এই নয়নাভিরাম পরিবেশে। সোজা চেয়ে থাকবে পাহাড়ের ওপর দিয়ে ওই দিকশূন্যপুরের দিকে, আর নিচে তাকালে তো তিস্তার রঙ্গিতের সঙ্গম। জলের রং পুরো আলাদা, প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে দিয়েছে এই মিলন। এর চেয়ে সুন্দর আর অর্থবহ কি আর হতে পারে? ভালোবাসার একেবারে সমাজ স্বীকৃত গণতান্ত্রিক অধিকার প্রকাশ। পাহাড়ের মানুষজনের অপেক্ষাকৃত সরল চিন্তাভাবনার এটাও একটা প্রমাণ। প্রচুর স্থানীয় লোকজনকেও দেখতে পাচ্ছি এখানে এসে সময় কাটাতে। শুনলাম নিচে ওই নদীর ধার ঘেঁষে একসময় ক্যাম্পিংয়ের ব্যবস্থা ছিল। গতবারের তিস্তার বন্যা আর জলোচ্ছ্বাসের পর তা একেবারেই বন্ধ হয়ে গেছে। চারপাশের রাস্তাও যেন স্বপ্নের মতো। এখানে আমার পথ হারাতে বারবার মন চায়, ভেতর থেকে যেন স্বতঃস্ফূর্তভাবেই বেরিয়ে আসে, এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও। পেশক পৌঁছতে এখনও কিছুটা সময় বাকি। সুন্দর রাস্তা আর চারপাশ দেখতে দেখতে চলুন পেশকের সম্বন্ধে আরও কয়েকটা তথ্য দিয়ে রাখি। পেশক থেকে বেরিয়ে তাকদা, তিনচুলে, darjeeling এবং তার আশেপাশের অনেকগুলো স্পট দেখেও আরামসে ফিরে আসতে পারেন, যেমন Mall Road, Darjeeling zoo, Batasia Loop, পৃথিবীর সর্বোচ্চ ঘুম রেল স্টেশন ইত্যাদি। এছাড়াও কাছের চা বাগান আর কমলালেবুর বাগান, Takdah Orchid Valley, Tinchuley monastery, Lamahatta eco park, Peshok tea garden, Teesta Triveni view point, Rongli tea garden, Gumbadara view point এবং অবশ্যই lamahatta. পৌঁছে গেলাম পেশকে আমাদের থাকার জায়গা lamendo Villa homestay. অনেকেই এটাকে কোঠিধুরা হোমস্টেও বলে থাকেন। চলুন আগে বরং আমাদের রুমটা দেখে আসি। চমৎকার রুম, ঘরে ইলেকট্রিক কেটলও দেওয়া আছে, পরিচ্ছন্ন ঘর, বড় ওয়াশরুম, সাথে গিজার। ব্যালকনি থেকে একেবারে ডাইরেক্ট kanchenjunga ভিউ। 2024-এর ডিসেম্বর মাসের রেট ছিল 1500 টাকা মাথা পিছু। সিজন অনুযায়ী সামান্য তারতম্য হতে পারে। বুকিংয়ের আগে অবশ্যই কথা বলে নেবেন।
দেখি ছাদের ওপর থেকে কেমন লাগছে চারদিকটা দেখতে। সত্যিই খুব সুন্দর। বরফ সাদা কাঞ্চনজঙ্ঘা, নীল আকাশ আর পেঁজা তুলোর মতো মেঘ, চমৎকার। আর ওইটা হলো হোমস্টের আর একটা বাড়ি। ওই বাড়িটার গঠন খুব সুন্দর, নীল আকাশের ব্যাকগ্রাউন্ডে দেখতে বেশ লাগছে বটে। চারদিকটা একটু দেখানোর চেষ্টা করি। লাঞ্চের মেনু ছিল ভাত, ডাল, ফুলকপির তরকারি, পাঁপড় ভাজা আর ডিমের ঝোল। এখন ডিসেম্বর মাস, সেই হিসেবে এখানকার ঠান্ডা ঠিকঠাক, তবে খুব বেশি হাওয়া চলছে বলে অনুভূতিতে একটু বেশি লাগছে। তবে এখান থেকে উল্টো দিকের ছোটা মাঙ্গোয়া আর কালিম্পং পাহাড়ের ভিউও খুব সুন্দর, বিশেষ করে সন্ধেবেলা নাকি আলো ঝলমলে দেখতে লাগে। লাঞ্চের পরে একটু ঘুরে দেখতে বেরোলাম জায়গাটা কেমন। বেশ লাগে নির্জন পাহাড়ি দুপুরে হেঁটে বেড়াতে। পেশকে আমরা যেখানে আছি সেই lamendo Villa বা kothidhurahomestay ছাড়াও আছে mountain view homestay, Shobhakiran homestay ও আরও কয়েকটা ছোট হোমস্টে। তবে আমাদের ট্যুরের NJP to NJP book করেছিলাম কলকাতার ট্রাভেল ড্রিমসের মাধ্যমে। কারণ একটাই, গাড়ি এবং হোমস্টের কমপ্লিট অ্যারেঞ্জমেন্ট ওনারা করে দেওয়াতে আমাদের আলাদা করে কোনো ঝামেলা পোহাতে হয়নি। বুকিং ডিটেলস আর ফোন নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে। রিসর্টের মেন গেট দিয়ে বাইরে বেরিয়ে কিছুটা চড়াইতে হেঁটে এসে এই জায়গাটাতে পৌঁছলাম। বেশ শান্ত নির্জন একটা পাহাড়ি গ্রামের এক টুকরো ছবি যেন এই পেশক। আর আমাদের শহুরে চোখে সব কিছুই দারুণ সুন্দর।
এখন সময়টা সূর্যাস্তের কিছুটা আগেকার। চারদিকে একটা সোনালি আলো ছেয়ে রয়েছে পুরো গ্রামটাকে। শুনেছি ডান দিকের ঘেরা জায়গাটাতে একটা মন্দির আছে। মন্দিরকে ডান দিকে রেখে আমাদের হোমস্টের পেছন দিক দিয়ে চললাম চা বাগানের দিকে, আর বাঁদিকে কাঞ্চনজঙ্ঘা। চা বাগানের সামনে দাঁড়িয়ে তার সৌন্দর্য উপভোগ করতে লাগলাম, যেন একটা ক্যালেন্ডার। জানি বেড়াতে এলে এই কয়েকটা মুহূর্ত যে ভীষণ দামি, চলে গেলে আর ফিরিয়ে আনা যাবে না। আর তাই প্রতিটা মুহূর্ত যেন সযত্নে সাজিয়ে রাখার চেষ্টা করি স্মৃতির কুঠুরিতে। আলো ধীরে ধীরে কমে আসছে পেশকের পাহাড়ে। এবার ফিরতে হবে। দিনের শেষ, রাত প্রায় 10টা। ডাইনিংয়ের আলোটা একটা রেখার মতো এসে পড়েছে বাইরের বাগানে। রিসর্টের সামনে খাদের ধারে একলা দাঁড়িয়ে রয়েছি। পুরো নির্জন পরিবেশ। সামনে কালিম্পং পাহাড়ে জোনাকির মতো আলো ঝিলমিল করছে। মাঝে মাঝে মেঘ উড়ে গেলেই কিছুটা ঝাপসা, আবার মেঘ সরে গেলেই পাহাড়ে আলো ঝিলমিল। ঝোড়ো হাওয়া বয়েই চলেছে। এক দুটো জলের ফোঁটাও পড়ল মাথায়, মুখে। মোটা প্যাডেড জ্যাকেটের টুপিটা দিয়ে মাথা ঢেকে নিলাম। এ অভিজ্ঞতা চাক্ষুষ না করলে অবশ্যই ভ্রমণ অসম্পূর্ণ। কোনটা যে বেশি ভালো লাগছে বুঝে উঠতে পারছি না। এই নির্জন পাহাড়ি রাত, জোনাকি ঝলমল পাহাড়, নাকি কনকনে ঠান্ডা ঝোড়ো হাওয়ার সাথে ফোঁটা ফোঁটা বৃষ্টি, নাকি সব কিছুই। এবার শুয়ে পড়ি গিয়ে। আশায় রইলাম কাল সকাল সকাল উঠে ঝকমকে কাঞ্চনজঙ্ঘা দেখব ঘর থেকে। ভোর হচ্ছে পেশকে। এই ভিউটা আমাদের রুমের ব্যালকনি থেকে, একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা। কি সুন্দর পরিবেশ। এখনও সূর্য ওঠেনি, সূর্য এদিক থেকেই উঠবে। অবশ্য কাঞ্চনজঙ্ঘা কিন্তু ঠিক এর উল্টো দিকে। একবার রংটা দেখুন আকাশের, কে যেন আবির ছড়িয়ে দিল ভোরের আকাশে। এখন আমরা রিসর্টের ছাদের উপরে, সরাসরি কাঞ্চনজঙ্ঘার ভিউ। ছাদের ওপর থেকে চারদিকটা কি সুন্দর দেখতে লাগছে। এইখানে একটা মেলা হয়েছে, গতকাল রাত্রে তার শব্দও পাচ্ছিলাম। এখনও পুরো সূর্য ওঠেনি। এই ভিউটা না থাকলে বুঝি একটা পাহাড়ি জায়গা ঠিক সম্পূর্ণ হয় না। আর এটা ছাদ থেকে মেন গেটের দিকের ভিউ।
ফিরে এসেই দেখলাম চা রেডি। সকালের মিষ্টি রোদ গায়ে মেখে এই রকম সুন্দর একটা চা বাগানে ঘেরা darjeeling য়ের পাহাড়ি জায়গাতে বসে চা খাওয়া, এ যেন এক অন্য অভিজ্ঞতা। ঠিক করলাম ব্রেকফাস্টটা একেবারে বাগানে বসেই করব। ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি আর তরকারি। কিছুক্ষণ পরেই আমরা পেশক ছেড়ে বেরিয়ে যাব। এই kothidhurahomestay বা lamendovilla নিয়ে একটা কথা কিন্তু আলাদা করে উল্লেখ করতেই হয়। যে ঘরে যে রেটে আমরা ছিলাম সেটা অন্য অনেক হোমস্টের চেয়ে ঢের ভালো। আর তার সঙ্গে তো রয়েইছে রান্নার স্বাদ আর আন্তরিক আতিথেয়তা। এত বছর ধরে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছি, তবুও সব পাহাড়ি জায়গা ছেড়ে বেরোবার সময় মনটা যেন কেমন ভারী হয়ে আসে। পেশকের সুন্দর স্মৃতি মনে নিয়ে আর চোখে আমাদের পরবর্তী গন্তব্য বিজনবাড়ির রঙ্গিত নদীর ধারে সময় কাটানোর স্বপ্ন নিয়ে বেরিয়ে পড়লাম হোমস্টে ছেড়ে। রাস্তায় পড়ল lamahatta ecopark. 2012 সালে এর উদ্বোধন হয় এবং তারপর থেকেই এটা কিন্তু পুরোদস্তুর ট্যুরিস্ট স্পট। এন্ট্রি ফি 20 টাকা পার হেড। আর এখান থেকে দারুণ কাঞ্চনজঙ্ঘার ভিউ। আজ অবশ্য একটু মেঘ রয়েছে। জায়গাটার বিশেষত্বই হলো এই ধুপি আর পাইনের গাছগুলো, বেশ দেখতে লাগে বটে। এখানে এসে এই পাইনের জঙ্গল দিয়ে ওপর দিকে প্রায় আধা ঘন্টা ট্রেক করে যেতে পারলে একটা লেকের কাছে পৌঁছানো যাবে। ওই লেকটা স্থানীয়দের কাছে ভীষণ পবিত্র। আমাদের হাতে অবশ্য সময় কম ছিল, পেশক থেকে বেরোতেই দেরি করে ফেলেছি। এখানে সময় বেশি লাগলে পরের গন্তব্যে পৌঁছবো তো অনেক দেরিতে, তাই আমরা ট্রেক করতে পারিনি। আর না করে যে কত ভালো করেছিলাম সেটা ক্রমশ প্রকাশ্য। lamahatta পৌঁছানোর দুটি উপায়, এক সোনাদা ঘুম হয়ে, আর আরেকটা অবশ্যই পেশক হয়ে, যেমন আমরা এসেছি। শিলিগুড়ি থেকে দূরত্ব 60 কিলোমিটার। লামাহাট্টাতেও আপনারা থাকতে পারেন। আর এখানকার হোমস্টেগুলোর বেশিরভাগেরই লোকেশন এমন যে কাঞ্চনজঙ্ঘার ভিউ প্রায় সবকটা থেকেই আছে। লামাহাট্টাতে স্ট্যান্ডার্ড হোমস্টে রেট হলো 1200 থেকে 1500 টাকা, সিজন অনুযায়ী বাড়ে কমে।
আর অবশ্যই উঠবেন এই কাঠের ওয়াচ টাওয়ারটাতে। ওপর থেকে পুরো পার্ক আর তার সাথে কাঞ্চনজঙ্ঘার কমপ্লিট ভিউ। আর দেরি করা যাবে না, এবার এগোতেই হবে। lamahatta দেখা শেষ করে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য বিজনবাড়ির দিকে। ঘুম ছেড়ে বাঁদিকে নেমে আসার পরে একটা বাইফার্কেশন সোজা বেরিয়ে গেছে সুখিয়া পোখরি, তার ডান দিক ধরে আমরা নেমে এলাম বিজনবাড়ির দিকে। পেশক থেকে প্রায় 60 কিলোমিটার দূরে এই বিজনবাড়ি। তারপরের দিন বিজনবাড়ি থেকে যাব ধোত্রে পালমাজুয়া হয়ে, দূরত্ব 43 কিলোমিটার। সে গল্প থাকবে পরবর্তী ভিডিওতে। এই জায়গাটা বেশ সুন্দর আর চওড়া। প্রায় ঘন্টা দেড়েক গাড়িতে একটানা চলার পরে একটা ছোট্ট বিশ্রাম আর কি, একটু হাত পা ছড়িয়ে নেওয়া। উল্টো দিকেই darjeeling পাহাড়। ভাবছি রাতের বেলা এখান থেকে নিশ্চয়ই খুব সুন্দর লাগবে। ঘুম বিজনবাড়ি বাইফার্কেশন থেকে ডান দিকে নিচের দিকে আসার পরে রাস্তাটা কিছুটা খারাপই, তবে পাহাড়ি রাস্তা হিসাবে সেরকম অ্যাভয়েডেবল কিছু নয়, সহ্য করার মতোই। আমরা এখন নিচের দিকে যাচ্ছি বিজনবাড়ির দিকে। আবার চলা শুরু, চা বাগানের ভিতর দিয়ে রাস্তা। ঘুম থেকে আমরা বিজনবাড়ির দিকে যত নামছি রাস্তা কিন্তু তত খারাপ হচ্ছে। খারাপ মানে রাস্তা খুব এবড়ো খেবড়ো, গাড়ির গতি বাড়ানো যাচ্ছে না। যদিও রাস্তা সরু নয়, পাশাপাশি দুটো গাড়ি আরামসে বেরিয়ে যাচ্ছে। পৌঁছে গেলাম পুলবাজার টাউন। বেশ দেখতে জায়গাটা, সামনেই আসছে বিজনবাড়ি।
আবার শুরু হলো এবড়ো খেবড়ো মাটির রাস্তা। যতদূর মনে হয় রিসোর্ট পর্যন্ত এরকম রাস্তাই চলবে। সমস্ত রিভার বেডের দিকে নামার সময় এরকমই রাস্তা হয় দেখেছি। আমরা হোমস্টেতে ব্রেকফাস্ট করেছি সকাল 9টা। লামাহাটা থেকে বিজনবাড়ির দিকে স্টার্ট করেছি সকাল 11টা, আর এখন বাজে দুপুর 2টো। খিদের চোটে পেট চোঁচো করছে, শুধুই চলা। এখনও রিসোর্ট পৌঁছয়নি। আমাদের ড্রাইভার ভাইও মাঝে মাঝে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে স্থানীয় লোকেদের সাথে আবার ফোন করেও নিজেদের ভাষায় কারো সাথে কথা বলে কিছু একটা জানবার চেষ্টা করছে। আমরা ঠিক রাস্তায় যাচ্ছি তো? এবার পৌঁছে গেছি মনে হচ্ছে। গিয়ে একটু ফ্রেশ হয়ে আগে লাঞ্চের ব্যবস্থা করতে হবে। পেটের মধ্যে পুরো আগুন জ্বলছে। কিন্তু রিসর্টের এই ছবিটা তো আমাদের ব্যাম্বু রিসর্টের সাথে মিলছে না। নেমেই দেখা যাক। প্রপার্টিটা খুবই ভালো, আমরা পৌঁছে গেছি, কিন্তু ভেতরে গিয়ে জানতে পারলাম এটা অ্যাকচুয়ালি ভুল জায়গায় আমরা চলে এসেছি। ইনফ্যাক্ট ভুল করে একটা খুব সুন্দর জায়গায় চলে এসেছি, রেলি নদীর ধারে। আমাদের আবার যেতে হবে আমাদের বাম্বু রিট্রিটের দিকে। এই ঘটনা আমার ভ্রমণ জীবনের তৃতীয়বার। এর আগেও একবার রেশি নদীর ধারে একটা রিসর্টে পৌঁছতে একই অভিজ্ঞতা হয়েছিল। পাহাড় ভ্রমণে এটা হামেশাই হয়ে থাকে, এটা পার্ট অফ the tour, আর ভবিষ্যতের জন্যে অবশ্যই একটা মধুর স্মৃতি। যাই হোক, শুনেছি আমাদের রিসর্টটা নদীর ধারে খুব সুন্দর একটা প্রপার্টি, খুব আনন্দ করব সবাই মিলে। এটাই ভাবতে ভাবতে আবার চলতে শুরু করলাম আমাদের গন্তব্য বিজনবাড়ি ব্যাম্বো রিসোর্ট এটিভি পার্কের দিকে। ঘড়িতে এখন দুপুর 3টে, জলদি ছায়া পড়ছে পাহাড়ে। বিজনবাড়ির ছবি আর গল্প নিয়ে আবার হাজির হব পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।